রাতের মধ্যে ভাঙনি ধরছে, গাছ গাছালি খাইলে অর্ধেক গাছ নদীত গেছিল, ওই যে মানুষের গাহিয়ে এনে কাটি নিলাম।
লাগলেন জায়গা নেই, যাবো কোথায়?
বাড়ি ঘর করবে, ঘর উঠাইবে, এই জায়গাটুকু তাদের নাই।
ফাঁসি যায়, ফাঁসি যায়, মরি যায়, মানুষের কত ফাঁসি দেয়, বুড়ে ধরে মানুষ।
নদী তো ভাঙ্গা খুবই ভাঙ্গে, এখন মনে করো আমার খুবই কষ্ট হয়।
কুড়িগ্রামের অঞ্চলে বেহাল স্বাস্থ্যসেবা।
অসুস্থ হলে তো প্রধান সমস্যা আমাদের হলো যাতায়াতের সমস্যা।
অসুস্থ হলে এখানে তো যাওয়ার কোনো জায়গা নাই।
দেখা যাচ্ছে যে বাড়িঘরটা জমে উঠতেছে, গাছপালা উঠতেছে, এরপরে নদী হানা মারতেছে।
আমরা চাই আমাদের এই জায়গায় একটা ভালো স্কুল হোক। আমরা
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ইনশাল্লাহ ভালো আছি। তো আজকে আমি আসছি হলো রাজীবপুর উপজেলা চর অঞ্চলে। এখানে বড়বেড় আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু নদী ভেঙে যাচ্ছে। তো নদী ভাঙ্গার প্রেক্ষিতে আজকের আমার এই ভিডিও, তো সকল কিছু ডিটেলস আমার এই ভিডিওতে থাকছে। মোহনগঞ্জ ইউনিয়ন বাংলাদেশের রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার চর রাজীবপুর উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। ব্রহ্মপুত্র নদীর তীরে গড়ে ওঠা রাজীবপুর উপজেলার একটি ঐতিহ্যবাহী অঞ্চল হলো মোহনগঞ্জ ইউনিয়ন। এই উপজেলায় ছোট বড় প্রায় 30টি চর রয়েছে। এই 30টি চরের মধ্যে আমাদের 3 নং ওয়ার্ডের মোহনগঞ্জ ইউনিয়নের বড়বেড়, কীর্তনতারি, শিকারপুর চর হচ্ছে অন্যতম চর। কুড়িগ্রাম ব্রহ্মপুত্র নদীর বিভিন্ন স্থানে ছোট বড় 2.5 শতাধিক চর রয়েছে। মোহনগঞ্জ ইউনিয়ন 3 নং ওয়ার্ড বড়বেড় চর দিয়ে বাংলাদেশের অভ্যন্তরে জেলা অন্যান্য নদ নদীর ভাঙ্গন রোধে ব্যবস্থা নেওয়া হলেও ঝুঁকিতে থেকে যাচ্ছে এসব পরিবার। এই নদী যে একদম যে নদীর কাছে এই বাড়িটা, আপনার কি ভয় লাগে না?
ভয় লাগলেন জায়গা নেই, যাবো কোথায়? এই জন্য তো আসি, জায়গা থাইলে গেলে মেয়ে ভাঙ্গিছি না, তো এখানে জায়গা ভাঙ্গি গেল।
আচ্ছা।
আছে এক বছর থাকের ভাই, আমরা আছে 2 বছর থাকের ভাই, এইভাবে কই আমরা আইলাম।
জায়গায় বাইরে স্কুলে ফিরতে আসি আসিয়া। রাতের মধ্যে ভাঙনি ধরছে, গাছ গাছালি খাইলে অর্ধেক গাছ নদীত গেছিল, ওই যে মানুষের গাহিয়ে এনে কাটি নিলাম। জায়গা নেই, কুতি বাড়ি নেই, কুতি কি করি, কি সমাচার, কি করি এখন?
ফাঁসি যায়, ফাঁসি যায়, মরি যায়, মানুষের কত ফাঁসি দেয়, বুড়ে ধরে মানুষ।
নদী তো ভাঙ্গা খুবই ভাঙ্গে, এখন মনে করো আমার খুবই কষ্ট হয়, বুঝলেন না, এখন করেই যাই কি সমস্যা, নদীর লেখার মানুষের তো কষ্টই খুব।
বাড়িঘর করার কোনো জায়গা নেই জন্যে অন্য চলে যাওয়ার ভিটে তারা অস্থায়ীভাবে ঘর উঠি।
ভয় তো লাগে, অবশ্য ভয় লাগে, কারণ হলো নদীর কাছাকাছি দোকান, নদীর কাছারের উপরে। এখন তো বর্তমানে আমাদের অনেক রিক্সে আছি, আমরা অনেক কষ্টে আছি। লাভ লস বলতে কি, লোকই তো নাই এলাকায়, লোক নাই, ভাঙ্গে চুরে অনেক জায়গায় চলে গেছে। এখন তারপরে আবার মনে করেন যেটুক লোক আছে এইটুকু নিয়ে আর কি সম্ভব না, ব্যবসা অনেক লসের মধ্যে আছে আর কি, লাভের মধ্যে নেই।
বড়বেড় চর প্রথম সমস্যা তো হলো আমাদের নদী ভাঙ্গন, আমাদের তো দেখার মতো কেউ নাই।
নড়চড় করছে। আমাদের এলাকায় তো আর চর এলাকা, আমাদের এলাকায় তো আর কেউ আসেও না, কেউ কখনো কোনো কাজ করেও না।
এখন তো আমাদের বর্তমান যে অবস্থা, ভাঙতে ভাঙতে এলাকা শেষ হয়ে গেছে। দেখতে পারতেছেন আপনারা যে প্রায় শেষ মুহূর্তে বিলীন হয়ে গেছে। আর এইটুকু যদি থাকতো তা আমাদের মোটামুটি মানে চলাফেরার জন্য ভালো হইতো আর কি। সেই জন্য ঊর্ধ্বতন কর্মকর্তা আমাদের দাবি যে আপাতত এটাও যদি একটা নদী বান্ধার যদি একটা কাজ হাতে নেওয়া যায় তাও ভালো হইতো আর কি।
প্রতি বছরই নদী ভাঙ্গন, ঘরবাড়ি হারাচ্ছে বিভিন্ন এবং বিচ্ছিন্ন হচ্ছে এসবের চর বাসিন্দারা।
তো নদীর যে অবস্থা, আমাদের বসত বাড়ি ভিটা সব ভেঙে যাচ্ছে। এখন আমরা কোথায় গিয়ে উঠবো সেরকম পরিস্থিতির মতো জায়গাও নাই আমাদের। এখন এই সমস্ত দেখার মতো আমাদের কেউ নাই, একমাত্র উপরওয়ালা ছাড়া।
চর অঞ্চলে নদী কবল, মানে নদী হাওলা মারতেছে, মানে এক চরে যদি স্থানান্তর থাকবো এটা মানে আমাদের স্থায়ী হতেছে না। মানে 2-1 বছর বা 3 বছর, হাইস্ট 5 বছর থাকলেই দেখা যাচ্ছে যে বাড়িঘরটা জমে উঠতেছে, গাছপালা উঠতেছে, এরপরে নদী হানা মারতেছে। এখন ভাঙার পরে আরেক চরে যাই, এরকম দুঃখ কষ্টের মাঝেই আমরা বেঁচে আছি।
এখন এই নদী ভাঙার কারণে আবার নতুন করে অন্য জায়গায় জমি নেওয়া লাগে, তারপর ওখানে আবার বাড়ি উঠানো লাগে। দেখা যায় যে আমাদের এখানে অনেক পরিশ্রম হয়। হ্যাঁ, 2-1 বছর থাকার পরে দেখা যায় সেখানে নদী ভাঙন শুরু হয়। 2-4 বছর থাকা যায়, থাকার পরে আবার অন্য জায়গায় আবার দেখা যায় যে অন্য জায়গায় জমি কেনা লাগে। আবার
প্রতি বছর বিলীন হচ্ছে ঘরবাড়ি, ফসলি জমি ও স্থাপনা। অনেক পরিবারকেই একবেলা দুবেলা খাওয়ার পথ বেছে নিতে হয়। তাই বন্যা পরবর্তী সংকট আরও তীব্র। চরাঞ্চলে মানুষের জন্য বন্যা শুধু অর্থনৈতিক ক্ষতি করে না, স্বাস্থ্য সেবারও দারুণ সংকট তৈরি করে। বন্যার সময় চারদিকে থই থই পানি, বানের পানিতে প্রাকৃতিক কর্ম সারতে হয় অধিকাংশ মানুষকে। আবার এই পানিতেই নিত্য প্রয়োজনীয় কাজ করতে হয়। ফলে পানিতে বিভিন্ন ধরনের রোগ হতে থাকে, সমস্যা মহামারী আকারে আরও ছড়িয়ে পড়ে। অথচ ডাক্তারের জন্য উপজেলা বা জেলার যোগাযোগ দুরূহ ব্যবহার।
এগুলা উপজেলা হেলথ আছে, হেলথ অফিস আছে, সেখান থেকে টিম এসে তারা কিছু চিকিৎসা, মানে সেটা প্রাথমিক চিকিৎসা, হ্যাঁ, কোনো বড় চিকিৎসার জন্য তো আমাদের এখানে কোনো ব্যবস্থা নেই। এখন হয়তো গাইবান্ধা যেতে হয়, রংপুর যেতে হয়, নৌকা ছাড়া তো কোনো পথে নাই। হ্যাঁ, হতে পারে, কেননা সিরিয়াস রুগী হয়তো গাইবান্ধা যেতে হইলে দীর্ঘ হয়তো 50 কিলোমিটার তো নদী পথেই যেতে হয়। আর এই নদী পথে অনেক সময় নৌকায় রুগীটা আরো সিরিয়াস হয়ে যায়, অনেক সময় হয়তো মৃত্যু ঝুঁকি নিয়েও যেতে হয়।
একদিকে নদীপথ, সেখানে নেই নৌকার নিশ্চয়তা, বিষয়টি ভাবা যায়? এই ভয়ানক পরিস্থিতিতে স্বাস্থ্য ব্যবস্থারও অবনতি ঘটলে তা মোকাবিলা করা কতটুকু সম্ভব, আপনারা আমাকে জানিয়ে দিবেন। কুড়িগ্রামের অঞ্চলে বেহাল স্বাস্থ্যসেবা।
বন্যার কথা বাদ দিলেও স্বাস্থ্য সময়ে নদীবর্তী জনগোষ্ঠী বা চরাঞ্চলের মানুষ সারা বছর স্বাস্থ্য ঝুঁকিতে বসবাস করে। এ থেকে পরিত্রাণ ওয়াটার অ্যাম্বুলেন্সের ডাক্তারের কাছে যাওয়ার সামর্থ্য তাদের নেই। ফলে অনাকাঙ্ক্ষিত ঘটনা মেনে নিতে হয়। ক্ষতিগ্রস্ত বাসস্থান মেরামত, অর্থনৈতিক সমস্যা মোকাবিলা করা, তার উপর চিকিৎসা সেবার অব্যবস্থা চরবাসীর কাছে যেন বোঝার উপর।
হ্যাঁ, এই বিষয়টা বিশেষ করে সেটা হচ্ছে যদি এমার্জেন্সি, যেমন মনে করো এই বাচ্চা প্রসবকালীন এবং বিভিন্ন রোগ শোক, এক্ষেত্রে আমরা দ্রুত পদক্ষেপ নিতে পারি না এবং সামান্য প্রাথমিক চিকিৎসা নিতে পারি, কিন্তু এরপরও সেটা মানে সামর্থ্যের বাইরে। আর যখনই মনে করো এমার্জেন্সি কোনো রুগী হয়, তাহলে আমাদের এই নৌকা যোগে প্রায় 3 থেকে 4 ঘন্টা বা 2.5 ঘন্টা আমাদের নৌকা দিয়ে অন্য জায়গায় স্থানান্তর করতে হয়। সেক্ষেত্রে রুগী ঝুঁকিপূর্ণ মুখের সম্মুখীন হয় এবং অনেক ক্ষেত্রে মারা যাওয়ার সম্মুখীন হয়। তো এরকম করে আমরা অনেক রুগী হারাচ্ছি এবং আমরা চাই যাতে আমাদের এইগুলো সমস্যা না হয়। আমরা এটাই দাবি যাতে এগুলো আমাদের সমস্যা না হয় আর কি।
অসুস্থ হলে এখানে তো যাওয়ার কোনো জায়গা নাই, মনে করেন যে গাইবান্ধায় যাইতে অনেক দেরি লাগে, এদিকে রাজীবপুর নৌকা পানি, নৌকাতে উঠতে হয়, নৌকায় উঠতে উঠতে অনেক সময় যে মুমূর্ষু রোগী হলে রাস্তায় মনে করেন যে ইন্তেকাল হয়ে যায়।
এ জনপদের মানুষের এ এক যুদ্ধ জীবন, এ যুদ্ধের যেন শেষ নেই। যাদের খাবার জোগাড় করতেই হিমশিম খেতে হয়, তাদের চিকিৎসার জন্য অর্থ বাসস্থান দুঃসাধ্য।
ভাই আমার সময় নেই ভাই, সারাদিন মাংসতে পেশার পাততে পারতে এবার অবস্থা খারাপ।
সময় নাই। আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন?
আমি আসছিলাম ভাই ঢাকা থেকে।
আচ্ছা, এটা কি কি কোন এনজিও থেকে?
হ্যাঁ, এনজিও না, আবার এনজিও।
আচ্ছা,
এটা আইসিটি মন্ত্রণালয়ের কাজ তো।
এটা কাজ কি?
এটা বন্যা দুর্গত এলাকায় আমরা একটা জরিপ করতেছি।
আচ্ছা,
এদের একটু বন্যার পূর্ববর্তী এবং পরবর্তী এদের কি অবস্থা, এই অবস্থার ভিত্তিতে আমরা একটা জরিপ করতেছি, এদের একটু মতামত নিতেছি। হ্যাঁ, তাদের একটু মানে দুঃখ দুর্দশাটা একটু তাদের <laughs> শুনতেছি আর কি। এই উপলক্ষে আমরা তো না, আমাদের অফিস যদি পারে কিছু সহযোগিতা করবে আর কি।
সরকারের স্বাস্থ্যসেবার উদ্যোগ হিসাবে চরের ইউনিয়নগুলোতে কমিউনিটি ক্লিনিক এবং কিছু ইউনিয়নের স্বাস্থ্য কেন্দ্র দাঁড়িয়ে আছে সদৃশ্য ভবনে, কিন্তু তাতে না মেলে ডাক্তার, না মেলে ওষুধ। যেখানে ডেলিভারির মতো জরুরি সেবা দেওয়ার প্রয়োজন থাকা উচিত, সেখানে প্রাথমিক চিকিৎসারই মিলছে না। আর এখানে আরেকটি যানবাহনের ঘোড়ার গাড়ি এখন অত্যন্ত চরাঞ্চলের মানুষের পণ্য পরিবহনের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। চরাঞ্চলে মানুষের গভীরতা বেশি থাকায় অন্যান্য যানবাহন চলাচল করতে পারে না, ফলে মালামাল পরিবহনে ঘোড়ার গাড়ি একমাত্র বহন।
আমাদের এইটাই বাহন হিসেবে আমরা ব্যবহার করতেছি। তো বিশেষ করে মালপত্র মনে করো যা যে কোনো সার হোক, কীটনাশক হোক, যেটা হোক না কেন, তাহলে আমরা ঘোড়ার গাড়ি বেশিরভাগ ব্যবহার করি। তাছাড়া আমাদের এখানে কোনো অটো বা কোনো সিএনজি বা কোনো ভ্যান চলে না।
নদ নদীগুলোতে অনেক বড় বড় চর রয়েছে, যেগুলোর এক একটিতে হাজার হাজার পরিবার বাস করে। আবার অনেক ছোট ছোট চরও রয়েছে। এসব চরে পর্যাপ্ত শিক্ষা প্রতিষ্ঠান নেই, ফলে এসব এলাকায় বাল্যবিবাহের প্রভাব মানে প্রকোপ ভয়াবহ আর পরিণত হয়। অঝরে ছাত্ররা ঝরে পড়ে, অষ্টম শ্রেণীতেই থেকেই তারা ঝরে পড়ে এবং বাল্য বিবাহের প্রকোপ ভয়াবহ।
এখানে পড়াশোনার পরিবেশের মধ্যে এখানে তো শুধু প্রাইমারি স্কুল আছে, হ্যাঁ, আর মানে অধিকাংশ লোকেই তো গরিব, নদী ভাঙ্গা, তাদের ছেলে মেয়েকে লেখাপড়া শিখাতে হলে যে টাকা পয়সার দরকার, সেটা অনেকেই জোগাইতে পারে না। কষ্ট করি আর কি ছেলে মেয়েদের লেখাপড়া শিখায়।
লেখাপড়ার মান আমি প্রথম ফার্স্টেই বলবো, সেটা হচ্ছে যদি মানে নদী নালা বিলীন হয়ে যায় চরাঞ্চল, তো স্কুল স্থানান্তর হলেই এমনিতেই পোলাপান ঝরে পড়ে এবং লেখার মানসম্মত হারিয়ে ফেলতেছে। তো আমরা চাই যদি চরাঞ্চল থেকে মানে একটা স্কুল মনে করো তখনই ভালো হয় যখন মনে করো চরাঞ্চল স্থায়ী হয় এবং লেখাপড়া জমজমাট হয়। যখনই জমজমাট হয় তখনই নদী হানা মানে, তখনই নদী গর্ভে বিলীন হয়ে যায়, তখনই বাচ্চারা ঝরে পড়ে, বিভিন্ন ক্ষেত্রে লেখাপড়া ছেড়ে দিয়ে তারা মাঠ ঘাটে ছড়িয়ে পড়িয়ে যায়। তখন আমাদের আর মানে পোলাপানের যে লেখাপড়ার যে একটা আগ্রহ, সেটা আমরা আর ফিরিয়ে আনতে পারতেছি না।
আমাদের এখান থেকে সকাল 8:30 নৌকা আছে, এই নৌকায় চড়ে আমাদেরকে নৌকা নদী পাড়ি দিয়ে 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে যাইতে। যাওয়ার পরে
আমাদের চরে কোনো ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই, এজন্য আমাদের বাইরে যেতে হয়। আমাদের চরে যদি একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান হতো তাহলে আমরা এলাকায় পড়াশোনা করতে পারতাম। আমাদের অনেক ক্লান্ত হয় দূরে যাইতে, যদি এই জায়গায় থাকতো তাহলে আমাদের ক্লান্তটা অনেক কম হতো। আমরা চাই আমাদের এই জায়গায় একটা ভালো স্কুল হোক, আমরা সবাই এই জায়গায় পড়াশোনা করি যাতে আমাদের ক্লান্ত না হয়। আমাদের চরেই একটা স্কুল আছে, কিন্তু এই স্কুলটা বর্তমান সময়ের দিক দিয়ে অনেক পিছিয়ে আছে। আমরা চাই আমাদের স্কুলটাও অনেক একটু উন্নত মানের হোক, আমরা সবাই এই জায়গায় পড়াশোনা করি, তাহলে আমাদের আর কোনো ক্লান্তি হবে না।
সবাই ভিডিও দেখবেন, এই ভাইয়ের পেজ ফলো করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যাতে আরো কাজ করার উৎসাহ পায়।
ধন্যবাদ।